হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু জানি না আমাদের ভিডিওটা কেন ভাইরাল হয় না। আমাদের ভিডিও বানানো এত প্রফেশনাল হয়, কিন্তু দেখা যাচ্ছে আমাদের ভিডিওতে ভিউ আসে 5টা 10টা থেকে 50টা 100টা এরকম। তো আর কিছু কিছু দেখবেন যে এই খুব সিম্পল ভিডিও দিয়ে অনেক ভিউ কামিয়ে নিচ্ছে, কিন্তু এটার মেন কারণ কি আমরা কিন্তু সেটা অনেকেই জানি না। সো আমরা কিন্তু ঠিকমতো ভয়েস কভার করতে পারি না, এটাই কিন্তু আমাদের মেন কারণ ভিডিও ভাইরাল না হওয়ার। তো অনেকেই দেখবেন যে এরকম ভিডিও বা সিম্পল ভিডিও আপলোড করছে, তাদের ভয়েসটা কিন্তু অনেক অরিজিনালি, অনেক প্রফেশনাল হয়, তার জন্য কিন্তু আমাদের ভিডিওটা দেখতে ভালো লাগে আর আমরা ভিডিওটা দেখি। আপনার নিজের কাছে প্রশ্ন করেন যে ভিডিওটাতে ভয়েস ভালো হয় না, আমরা কিন্তু সেই ভিডিওটাকে স্কিপ করে চলে আসি। সেম আপনার বেলায় ভেবে দেখেন, আপনারটাও কিন্তু এমনই, আপনার ভয়েস যদি না ভালো হয় কেউ কিন্তু আপনার ভিডিও দেখবে না। আমরা কিন্তু অনেকের ভিডিও দেখি, তারা দেখায় কিভাবে প্রফেশনালভাবে Voice edit করবেন, কিন্তু তাদের কাছে তো তাদের ভয়েসটা তারা এডিট করে, তাদের কাছে ভালো মাইক্রোফোন থাকে, আবার তাদের কাছে ভালো রুম আছে, কিন্তু আমাদের কাছে তো তেমন কিচ্ছু নেই, না আছে ভালো মাইক্রোফোন, না আছে তেমন কোনো রুম। আর আমরা কিন্তু বাইরে ভয়েস দিই, আমাদের পাশে অনেক নয়েজ থাকে, কিন্তু তাদের পাশ থেকে কোনো নয়েজ আসে না, তার জন্য তাদের ভিডিওটা অনেক প্রফেশনাল হয়, ভয়েসটা অনেক প্রফেশনাল হয়। কিন্তু আমি আজকে দেখাবো inshot অ্যাপ দিয়ে খুব সহজভাবে আপনাদেরকে ভয়েসটাকে প্রফেশনাল করে নেবেন কীভাবে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে এখান থেকে আমাদের যে inshot অ্যাপটা আছে সেটাকে ওপেন করে নেব। আপনার যদি নাম না থাকে তাহলে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো তারপর আমরা এখান থেকে যে ভিডিওতে আমরা ভয়েসটা দিব সেই ভিডিওটা সিম্পলি গ্যালারি থেকে অ্যাড করে নেব। গ্যালারি থেকে অ্যাড করা হয়ে গেলে এখান থেকে আমরা মিউজিক অপশন আছে, মিউজিকে ক্লিক করে দেবো। মিউজিকে ক্লিক করে এখানে দেখেন যে রেকর্ড একটা অপশন আছে, তো রেকর্ডে ক্লিক করে দেবো, যেহেতু আমরা ভয়েসটাকে রেকর্ড করব। তো রেকর্ডে ক্লিক করার পর এখান থেকে আমি আমার ভয়েসটি দিয়ে নিচ্ছি। তো শুনেন একটু কেমন লাগে।
সো হ্যালো বন্ধুরা, এখন আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভয়েসটা কেমন আছে, আর এডিট করার পরে কেমন হয় আমি আজকে সেটাও দেখাবো।
সো এখন এই ভয়েসটা দেওয়ার পর ভয়েসটাকে আমরা প্রফেশনালভাবে এডিট করব, তার জন্য এখান থেকে ইকিউ একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আপনারা কিন্তু এই সবসময় দ্বিতীয় যে, সো এখান থেকে আপনারা এই ভোকালটা সিলেক্ট করে দেবেন। ভোকাল কিন্তু অনেক ভালো হয়, ভয়েস আসে। তো তারপরে এখান থেকে ডি নয়েজ, এটা আপনাদের অফ থাকবে, সবসময় এটাকে অন রাখবেন। তো বাইরে যেগুলো নয়েজ আছে সেগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এখান থেকে আরও কিছু সেটিংস আছে। এখানে দেখেন যে ভয়েস ইফেক্ট, ভয়েস ইফেক্টে গেলে এখান থেকে আপনারা কিন্তু ছোট বাচ্চা বা বড় মানুষ, মেয়ে ছেলে এগুলো বা এলিয়েন বলেন, এগুলো কিন্তু অনেক রকম ভয়েস আছে। সো আপনারা যেই ভিডিওতে লাগবে আপনারা সেটা কিন্তু সেখানে ইউজ করতে পারেন।
তো এভাবে করলে কিন্তু আপনাদের ভয়েসটা কিন্তু মোটামুটি প্রফেশনাল হবে। আমি বলছি না 100% প্রফেশনাল, কারণ এটা শুধু একটা সিম্পল অ্যাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি চান যে ভালো মতো প্রফেশনাল, আরও প্রফেশনালভাবে ভয়েস এডিট করবেন, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আরও আপডেটভাবে দেবো। যদিও একটু কষ্ট হবে, কিন্তু আপনাদের ভয়েসটা কিন্তু আরও প্রফেশনালি হবে। তো এটা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, ভয়েস কিন্তু খারাপ আসে না। আমিও ট্রাই করছি, আমি কিন্তু এতদিন এটা দিয়েই ভয়েস এডিট করছি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকার এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।